মাত্র পনেরোশো টাকাতে Chair, সত্য ভাই?
জি, পনেরোশো টাকা।
হুম
বিউটি পার্লার এবং সেলুনের যাবতীয় ধরনের ফার্নিচার পাওয়া যায়। লেটেস্ট আপনি সব ধরনের কালার আপনার অ্যাভেলেবেল। আপনি চাইলে যে কোনো ধরনের কালার কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো ধরনের কাস্টমাইজ করা পসিবল। গিয়ার আছে, হাইড্রোলিক আছে এবং কি এটার আর একটা পার্টও আছে। আপনার মজবুত টাইপের পাউদানি পছন্দ, চায়না পাউদানি, এগুলো চায়না পাউদানি আছে, এগুলো হাইড্রোলিক আছে, গিয়ার সব কিছুই আছে।
হুম আচ্ছা,
এটা সবাই চিনে, এভরি পার্সন বিউটি পার্লার সব ভাইরাল প্রোডাক্ট।
এটা খুবই চলতেছে না ভাই? আচ্ছা আচ্ছা, পুরা ভাইরাল, পুরা ভাই।
পনেরোশো টাকা দামের ট্রলি আছে, হাইড্রা ট্রলি অরিজিনালটা আছে, আপনার থ্রি এস এস এর আছে, বিভিন্ন ভাইয়া সব। অনেকে হাত চোবানোর জন্য স্পেস অনেক লাগে, এটা তাদের জন্য।
হুম হুম
এটাতে হাইড্রোলিক আছে, হাইটুল অনেকে এগুলা চায়, যারা স্টুডিও করে। বিউটি পার্লার তো এখন স্টুডিও হয়ে গেছে।
ও হুম
একটা প্লাস্টিক বেসিন দিয়ে বিশ হাজার টাকা দেশি ভ্যাকসিন, বিভিন্ন ধরনের কালেকশন, আরো কালেকশনের ভাই শেষ নাই।
অনেক ভাই, প্রচুর কালেকশন।
আমার কাছে কাঠের মাসাজ বেড চান, এমএস এর মাসাজ বেড চান, এসএস এর সব এভরিথিং। এর ভিতরে তিন লাগবে, এখানে মাথায় ওয়াশ করবে, এখান দিয়ে পানি পড়বে
ও আচ্ছা, এগুলা কি লাইট জ্বলবে ভাই?
অটোমেটিক, বড় ছোট। জি, এলি সবগুলা এলইডি। আরো অনেক কম প্রাইজের মধ্যে আপনি পাওয়া যেতে।
প্রচুর কালেকশন দর্শক,
সতেরোশো টাকা ব্লু প্লাগ চেয়ার। এর কাছে ফুল বডি স্টিম আছে, একদম full body steam.
full body Style.
এটার মধ্যে পুরো বডি চলে যাবে, মাথাটা শুধু বাইরে থাকবে, একদম বডি স্টিম হয়ে কাস্টমার বের হবে।
আচ্ছা আচ্ছা,
গিয়ার সিস্টেম করা, এটা গিয়ার প্লাস হাইড্রোলিক আছে, আপনি যে কোনো অ্যাঙ্গেলে আপনার ফ্ল্যাট করে নিতে পারবেন, প্লাস হতেছে আপনার গিয়ারটার মাধ্যমে উঁচু নিচু করতে পারবেন। চার হাজার টাকার থেকে শুরু করে অফিসিয়াল চেয়ারগুলো আপনার পেয়ে যাবেন।
অফিসিয়াল চেয়ারও আছে।